সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়া কি ঠিক ছিল, নাকি তাকে দেশে রেখে বিচার করা উচিত? অনেকের মনেই এমন প্রশ্ন। এবার কানাডা ভিত্তিক গণমাধ্যম নাগরিক টেলিভিশনের সাথে আলাপচারিতায় এই প্রশ্নের জবাব দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সম্প্রতি নাগরিক টেলিভিশনের সাথে এক টেলিফোন আলাপে সেনাপ্রধান বলেন, আমি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছিলাম, তখন জানতে পারি শেখ হাসিনা চলে যাচ্ছেন। তবে দেশ ছেড়ে চলে যাচ্ছেন এটি জানতাম না। আমি মনে করি দেশে থাকলে হাসিনার জীবন ঝুঁকিতে পড়ত। একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হোক, এটা কেউই চাইবে না, এটি নিশ্চয়ই কাম্য নয়। সেনাপ্রধান আরও বলেন, সবাই একসাথে কাজ করলে দেশ সংস্কার করা সম্ভব হবে, একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পারব। সেনাবাহিনীও সরকারের সাথে রয়েছে, কাজ করছে, সেই লক্ষ্যে আমাদের যেতে হবেই, কারণ এই কার্যক্রমকে অর্ধেক সম্পূর্ণ অবস্থায় রাখা যাবে না। এই লক্ষ্য থেকে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আরও বলেন, অনেকে গুজব ছড়াচ্ছে, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করে এক এক রকম সংবাদ পরিবেশন করা হচ্ছে। এর ফলে মানুষের মধ্যে ভুল ধারণা সৃষ্টি হচ্ছে, যা সমীচীন নয়। এ সময় জনগণকে সত্য সংবাদ জানাতে এবং ধৈর্য ধারণ করার আহ্বান জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাপ্রধানকে প্রশ্ন করা হয়, মূলধারা সংবাদ মাধ্যমগুলো দায়িত্বশীল আচরণ করছে কিনা। এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, অনেকেই দায়িত্বশীল আচরণ করছে, তারা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করছে না। এরপরও তাদের আরও কাজ করতে হবে, আরও সময় পেলে ধীরে ধীরে মিডিয়া সক্রিয় হয়ে উঠবে। ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে মিটবে না, এমন মন্তব্য করে তিনি আরও বলেন, সমস্যা ষোলো মাসে মেটানো গেলেও ভালো, আমলাতন্ত্র, পুলিশ ইত্যাদি সব দিক থেকেই সমস্যা রয়েছে। এই সরকারকে সময় দিতে হবে, তারা কাজ করছে, অধৈর্য হলে হবে না। প্রশ্ন করা হয়, আগের সরকারের সমর্থিত অনেকেই প্রশাসনের নানা জায়গায় রয়েছে, সেক্ষেত্রে শঙ্কা থেকে যায় কিনা। এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, ধীরে ধীরে এটিকে ঠিক করতে হবে। যে সরকার যখনই থাকে তার সাথে সরকারি কর্মকর্তা কর্মচারীরাও কাজ করে। এর অর্থ এই না যে সবাই স্বৈরাচারকে সমর্থন করছে, তাদেরকে দৈনন্দিন কাজ করে যেতে হবে। এক্ষেত্রে তারা কিছু ভালো কাজ করছে, আবার কিছু খারাপ কাজ করছে, কিন্তু সবাইকে এই তকমা দেওয়া ঠিক নয়। তবে যারা দোষী তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। সেনাবাহিনীর অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এ বিষয়ে তদন্ত চলছে, তদন্তে সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অনেক বিষয় তদন্ত হচ্ছে, প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। প্রক্রিয়াটি একটু ধীরগতিতে চলছে, এখানে বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো নিয়ে অবশ্যই কাজ করতে হবে। সেনারা কেন ব্যারাকে ফেরত যাচ্ছে না, এই বিষয়ে ওয়াকারুজ্জামান বলেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব ব্যারাকে ফিরে যেতে চাই। তবে পুলিশ দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় না থাকায় সেনাবাহিনীকে সম্ভবত কিছুকাল থাকতে হবে। পুলিশ প্রায় ভেঙে গিয়েছিল, তারা দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় ফিরলে সেনাবাহিনী অবশ্যই ব্যারাকে ফিরে যাবে। আমরা বেশি দিন থাকতে চাই না।
সম্প্রতি দাবি দাবা নিয়ে আন্দোলন প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী এই বিষয়গুলোকে কাউন্টার করছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটি সমস্যার সৃষ্টি হয়েছিল, সেনাবাহিনী তাদেরকে বুঝিয়ে ক্ষান্ত করেছে। অনেকেই কষ্টের মধ্যে রয়েছে, এরপরও ধৈর্য ধরে ধীরে ধীরে সমস্যাগুলো সমাধান করতে হবে। আনসারদের ইস্যুতেও অ্যাকশন নিয়ে তাদেরকে নিবৃত করা হয়েছে।